আসসালামু আলাইকুম। দিনটা বেশ গুরুত্বপূর্ণ তাদের কাছে, তাই না? আর খুবই একটা ভালো লাগা, একটা অন্যরকম হয়তো অনুভূতি, জানি না কেমন, তবে আমার মনে হয় তো তাদের একটা সবথেকে স্মরণীয় দিন। তো সেই দিনেই আমাদেরকে ইনভাইট করেছিল, তো আমরা সেখানেই যাচ্ছি। তো আমরা সবাই মিলে ঠিক করলাম এই যে এই সব জিনিসগুলো নেওয়ার জন্য। তো গিফট নিয়ে নিয়েছি, তারপরে উপর দিয়ে দুটো ক্যাডবেরি দিয়ে দিলাম, আর দুটো গোলাপ দিয়েছিলাম, দেখতে ভালো লাগবে আর ভালোও লাগবে প্যাকেটটা খুলতে ওদের, তাই জন্য গোলাপ দুটো দেওয়া। তারপরে এই যে আমাদেরকে একটা বন্ধু আনতে গিয়েছিল, মানে আমরা দুই বান্ধবী ছিলাম আর একটা বন্ধু, বন্ধুর বউ, ওরাও যাচ্ছিল, এই যে সামনে যাচ্ছে। তো
সামনে যাচ্ছে দুই নতুন বউ। তাড়াতাড়ি চ। দুই নতুন বউ। না সরি গাইস, ভুল বলেছি। নতুন বউ যাচ্ছে সামনে।
আর আমি তো একটু বেশি মেহেন্দি লাভার, তো ঢং করে নিচ্ছিলাম একটু হাতটা নিয়ে। যাই হোক, তো এই যে গাছগুলো দেখছো, ওগুলো আমার ভীষণ মানে পছন্দ। এই গাছগুলো রাস্তার ধারে দুই ধারে যে বড় বড় গাছগুলো থাকে, এখন তো পাটের সময় পাট তো থাকবেই। তারপরে এই যে পৌঁছিয়ে গিয়েছি বাড়িতে। বাড়িতে পৌঁছে যাওয়ার পর জামাই দেখছি দাঁড়িয়ে আছে, আমাদেরকে আনতে নিতে চলে এসেছে, মানে বেরিয়ে আসছিল, আমরা ঢুকে পড়েছি। যাই হোক, এই যে আর তারপরে বলতে পারো মেয়েরা তো একটু লাল পড়া হয়, ফুল দেখলেই লাল পড়ে যায়। তো আমি এখানে একটা গাজরা পেয়েছি, সেটা নিয়ে হাতে একটু ভিডিও টিডিও করলাম। তারপরে চা বিস্কিট, তারপরে ডিম সিদ্ধ খেতে দিল। তারপরে খেয়ে দিয়ে এই যে গল্প করছিলাম।
ওই বাদে
তিনজন একবার থাকতো। প্রথমে এটা আগের বড় চলে এসেছে। তিনজন তিন জায়গায় থাকতো।
এটা কিছু বলো জামাই বাবা।
দুজন পরে এসেছে। লক্ষ টাকার আইফোন কিনলেও চার্জার ফ্রি নাই। আচ্ছা। 1000 টাকা সবজি কিনলেও ধনে পাতা লঙ্কা ফ্রি নাই। ইভেন ভালোবাসা ফ্রিতে পাওয়া যায় না, সেখানেও খরচ করতে হয়, হয় টাকা নাই সময়, কি না?
হ্যাঁ মা বলো। সাগরদের বাড়িতে এখন আছি, সন্ধ্যাবেলা এসেছি।
তারপরে ওদিকে তো খাওয়া দাওয়া সেরে এদিকে চলে আসলাম, বলছে এবার কেক কাটবে, তো বর দেখতেই পাচ্ছ দিচ্ছে। তারপরে কেক নিয়ে চলে এসেছে, এবার ওরা কেক কাটবে। কেক কাটতে গিয়ে বন্ধুরা বলছে যে হ্যাপি অ্যানিভার্সারি বলবি না, বলবি যে হ্যাপি ইউনিভার্সিটি। হ্যাঁ, এই বলে যখন কেকটা কাটবে তখন এই বলবি। কেকটা কাটার পর কেউ কিছু বলছে না, পাশ থেকে আমার একটা বন্ধু বলছে যে সবাইকে কি মুখে ভোলনাই কামড়িয়েছে, মুখে কেউ কিছু বলছিস না কেন? যাই হোক, তারপরে এদিকে কেক এই যে কাটা হয়ে গেল। তারপরে ওরা কেক খেতে দিল আমাদেরকে, যে কেটে নিয়ে চলে এসেছে। তো সবাই মিলে কেক খাচ্ছিলাম।
এইখানে হাসির কারণ হচ্ছে পায়েস দিয়ে গেছে, তো পায়েসটা খাচ্ছি কিভাবে সেটাই তোমাদেরকে দেখাবো। তারপরে গিফটটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর তারপরে কোনো ভিডিও করা হয়নি, কারণ অনেক রাত্রি হয়ে গিয়েছিলো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার।